স্বাগতম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা অনুশীলনী দুই দশমিক দুই এর তেরো নং সৃজনশীলটি সমাধান করব। এর আগেরগুলো যারা দেখতে পান নাই তারা ডেসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারবেন, আর যারা নতুন আসছেন চ্যানেলে আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখি কি বলা হয়েছে এখানে। একই হার মুনা চক্রবৃদ্ধি মুনাফায় কোনো মূলধন এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন উনিশ হাজার পাঁচশো টাকা এবং দুই বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন বিশ হাজার দুশো আশি টাকা হলো। কতে বললো মুনাফা নির্ণয়ের সূত্র লিখো। তাহলে মুনাফা নির্ণয়ের চক্রবৃদ্ধির সূত্র একটা আছে, সরল মুনাফার সূত্র একটা আছে, দুইটাই আমি আপনাদের জন্য লিখে দিই। সরল মুনাফার যে সূত্রটি আছে সেটা আই সমান হলো পি আর এন, I সমান পি আর এন। আর চক্রবৃদ্ধি মুনাফার সূত্র যেটা আছে আপনার চক্র বৃদ্ধি মুনাফা সমান যেটা আছে সেটা হলো C minus P. C minus P না লিখতে চাইলে সি সমান আমরা জানি পি ইন্টু এক plus R whole to the power N, আর এখানে আছে মাইনাস পি, সেটা লিখে দিতে পারবো। তাহলে এই দুইটাই আমাদের সূত্র আছে, এই দুইটা সূত্রই আমরা লিখে দিলাম। এবার খ নাম্বার কি বলছে সেটা দেখা যাক। খ নাম্বারে বললো মূলধন নির্ণয় করো, মানে এখানে কি দেওয়া আছে সেটা একবার দেখে নিই, তারপর গিয়ে কাজ শুরু করব। একই হার মন চক্রবৃদ্ধি মুনাফায় কোনো মূলধন এক বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন উনিশ হাজার পাঁচশো টাকা। তাহলে এক বছরে চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে কত টাকা? উনিশ হাজার পাঁচশত টাকা। দুই বছরে চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে কত? বিশ হাজার দুশো আশি টাকা। তাইলে আমরা চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা কি জানি আমরা? সি সমান পি ইন্টু এক plus R whole to the power N, এটা হলো চক্রবৃদ্ধি মূলধনের সূত্র, ঠিক আছে? এই চক্রবৃদ্ধি মূলধনের সূত্র এখানে এন সময়ে আমার এটা হবে, মানে আমি একেবারে বুঝিয়ে দিই আপনাকে। তার মানে আমার এখানে লেখা আছে এক বছরে চক্রবৃদ্ধি মূলধন এক বছর আনতে এক বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন চক্রবৃদ্ধি মূলধন আমাদের আছে কত? উনিশ হাজার পাঁচশত টাকা। তাহলে যেমনটা আছে তেমনটা লিখবো উনিশ হাজার পাঁচশত টাকা। দেখুন এক বছরে চক্রবৃদ্ধি মূলধন দিয়ে দিছি উনিশ হাজার পাঁচশো টাকা। তাহলে চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা কি দেখেছি আমরা? চক্রবৃদ্ধি মূলধনের সূত্র সি সমান দেখেছি P into one plus R whole to the power N. তাহলে পি ইন্টু এক plus R whole to the power N. N বলতে কি বোঝায়? এন বলতে সময় বোঝায়। তাহলে এখানে সময় কতটুকু দেওয়া আছে? এক বছর। তাহলে এক বছরের জন্য সময় আমি এন না বসিয়ে সরাসরি এক বসিয়ে দিব সময়ের জায়গায়, যেহেতু সময়ের পরিমাণটা দেওয়া আছে। সমান দিয়ে এখানে উনিশ হাজার পাঁচশো আছে, লিখে ফেলবো উনিশ হাজার পাঁচশো। ক্লিয়ার? এই জায়গা থেকে একটু মডিফাই করি, পি ইন্টু এক প্লাস আর সমান উনিশ হাজার পাঁচশো, তাহলেও ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে? এখন দ্বিতীয় বছর আনতে আমাদের বলছে বিশ হাজার দুইশো আশি। ঠিক একইভাবে এটার মতো করে আমরা লিখে ফেলতে পারি আবার দিয়ে কি করতে পারি, আবার দিয়ে কি লিখতে পারি, পি ইন্টু এক প্লাস আর এখানে এন এর জায়গায় লিখবো কি সময় দুই। কেন এন এর জায়গায় সময় দুই কেন লিখবো? কারণ ওইটাতে লেখা ছিল দুই বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন সমান বিশ হাজার দুইশত আশি টাকা।
তাহলে দুই বছরে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র অনুসরণ করে যদি বসাই, শুধু সময়ের মানটা আমাদের দেওয়া আছে প্রশ্নের মধ্যে, আমি আবার দেখাই আপনাকে, সময়ের মধ্যে শুধু সরি প্রশ্নের মধ্যে শুধু সময়ের মানটা দেওয়া আছে, এই যে দুই, দুই মানটাই শুধু আমাদের দেওয়া আছে, মানে সময় দেওয়া আছে যেহেতু সময়ের জায়গায় আমরা সময়ের মানটা বসিয়ে দিয়েছি দুই। তাহলে এটাকে যদি আমরা একটু সমাধান করি, পি ইন্টু ওয়ান এক প্লাস আর হোল স্কোয়ার মানে কি এক প্লাস আর ইন্টু এক প্লাস আর, মানে দুইটা এক প্লাস আর গুণাকারে আছে, এর বাইরে বিশ হাজার দুইশত আশি টাকা আছে, সেটা আমরা লিখে নিলাম। যখন দুইটা সমীকরণ পেয়ে গেছি, একটাকে এক নং সমীকরণ দেন, একটাকে দুই নং সমীকরণ দেন, তাহলে এখন দুই নংকে এক নং দিয়ে ভাগ করেন। কিভাবে ভাগ করবেন? সমান চিহ্ন দেখতেছেন দুটারই, তাই সমান চিহ্নের বাম পাশকে বাম পাশ দিয়ে ভাগ করেন, ডান পাশকে ডান পাশ দিয়ে ভাগ করবেন। তাহলে দুই নম্বরের বাম পাশ থেকে এক নম্বরের বাম পাশ দিয়ে ভাগ করব। তাহলে এখান থেকে লেখা যাক যে দুই ভাগ এক, ঠিক আছে, দুই ভাগ এক লিখলে তাহলে আমাদের বাম পাশে কি ছিল দুই নম্বরের পি ইন্টু এক প্লাস আর ইন্টু এক প্লাস আর ছিল বাম পাশ। এখন এক নংয়ের বাম পাশ কি ছিল পি ইন্টু এক প্লাস আর, এতটুকু ছিল। তারপরে ডান পাশ, ডান পাশে আগে বসবে কোনটা দুই নংয়েরটা, তাই বিশ হাজার দুইশত আশি, আর এখানে বসবে কোনটা এক নংয়েরটা উনিশ হাজার পাঁচশো। এখন কি করবেন, পি পি দেখুন কেটে যাচ্ছে, এক প্লাস আর এক প্লাস আর কেটে যাচ্ছে, আর কি বেঁচে আছে আপনার এদিকে এক প্লাস আর বেঁচে আছে, সেটাকে লিখুন। আর সমান দিয়ে এখানের মধ্যে কি করবেন আপনি, বিশ হাজার দুইশো আশিকে আমি যদি বিশ দিয়ে ভাগ করি তাহলে পাই এক হাজার চোদ্দো, আর উনিশ হাজার পাঁচশোকে যদি বিশ দিয়ে ভাগ করি তাহলে পাই নয়শত পঁচাত্তর। তাহলে দুইটাকে বিশ দিয়ে ভাগ করছি, তাহলে প্রথমটাকে বিশ দিয়ে ভাগ করে পাইছিলাম এক হাজার চোদ্দো, আর এটাকে পেয়েছি কত নয়শত পঁচাত্তর। কাজটাকে একটু সহজ করার জন্য ছোট করে আনা। তাহলে এই নয়শো পঁচাত্তরটা এখানে ভাগ আকারে আছে, যখন এটা এই পাশে চলে আসবে তখন গুণাকার রূপ লাভ করবে, তার মানে নয়শত পঁচাত্তর গুণ এক যোগ চার এরকম হবে, সমান এদিকে বেঁচে থাকবে আর এক হাজার চোদ্দো, যেহেতু নয়শত পঁচাত্তরটা ভাগ আকার থেকে এই পাশে গুণাকারের রূপ লাভ করছে। তাই নয়শো পঁচাত্তরটা ব্র্যাকেটের বাইরে আছে, মানে ব্র্যাকেটের ভিতর সবার সাথে গুণ হবে, তাই নয়শো পঁচাত্তর রেখে নয়শত পঁচাত্তর যোগ নয়শো পঁচাত্তরের সাথে আর গুণ করলে নয়শত পঁচাত্তর আর সমান এক হাজার চোদ্দো আছে, লিখে ফেলতে পারতেছি। নয়শো পঁচাত্তরের আগে কিছু নাই মানে যোগ আকারে আছে, তাহলে সেটা যদি এ পাশে চলে যায় তাহলে বিয়োগ আকার রূপ লাভ করবে পক্ষান্তরের নিয়ম অনুসারে। আর এখানে এক হাজার চোদ্দো আছে, লিখে ফেলতে পারতেছি, আর এদিকে বেঁচে আছে কত নয়শত পঁচাত্তর আর। ক্লিয়ার? এখন নয়শত পঁচাত্তরের পরপরই আর শুরু হয়েছে, তার মানে নয়শত পঁচাত্তরটা আর এর সাথে গুণাকারে আছে, তাহলে এটা যদি নয়শত পঁচাত্তরটা এই পাশে চলে আসে তখন ভাগাকার রূপ লাভ করবে। যদি ভাগাকার রূপ লাভ করে এখন দেখতে হবে উপরে বিয়োগ করে আপনি কত পাচ্ছেন। যদি দেখি এদিকে পঁচিশ এদিকে চোদ্দো, তার মানে পাচ্ছি উনচল্লিশ। তাহলে উনচল্লিশকে এবার আপনি নয়শো পঁচাত্তর দিয়ে কাটাকাটি যায় কিনা দেখবেন। দেখতে পাচ্ছি নয়শত পঁচাত্তরকে উনচল্লিশ দিয়ে ভাগ করলে পঁচিশ পাই, তাহলে সেই অনুসারে কেটে পঁচিশ নিচে দিব, উপরে যখন কিছু নাই তার মানে আমাদের এক লিখতে হবে, তাহলে পঁচিশ ভাগের এক আমাদের আর বের হয়েছে, আর মানে কি মুনাফার হার। তাহলে আমরা এখান থেকে মূলধনের পরিমাণটা বের করব বা পি এর পরিমাণটা বের করব। তো মূলধনের পরিমাণ যদি বের করতে চাই, মানে পি এর পরিমাণটা বের করতে চাই, তাহলে এখানে এক নং সমীকরণে আমরা আর এর মানটা বসিয়ে দিব। তাহলে এক নং সমীকরণে আর এর মান বসিয়ে পাই দিয়ে লিখে আর এখানে যেমনটি আছে তেমনটি সমীকরণটা তুলে নিব। তাহলে দেখুন এক নংয়ে আর সমান পঁচিশ ভাগের এক বসিয়ে পাই, তাহলে পি এক নং সমীকরণ যেমন ছিল ঠিক তেমনটাই তুলে নিছি। এখন পি ইন্টু এক প্লাস আর এর মান কত আছে পঁচিশ ভাগের এক, তাহলে পঁচিশ ভাগের এক বসিয়ে দিব আর আর না বসিয়ে সমান দিয়ে উনিশ হাজার পাঁচশো তো আছে, উনিশ হাজার পাঁচশো তো বসিয়ে দিব। এখন এখানে দেখান পি ইন্টু এখানে লসাগু হবে পঁচিশ, পঁচিশের সাথে এক গুণ করলে পঁচিশ, যোগ দিব এক আছে বসিয়ে দিব, সমান দিয়ে এখানে দেখুন উনিশ হাজার পাঁচশো আছে হুবহু লিখে দিলাম। এখান থেকে আমরা লিখতে পারি কি পি আছে গুণ দিয়ে পঁচিশ আর একে কত হয় ছাব্বিশ, নিচে আছে আপনার পঁচিশ, গুণ সমান দিয়ে উনিশ হাজার পাঁচশো লিখে রাখতে পারতেছি। এখানে দেখেন একটা ভগ্নাংশ, দেখুন লব আর হর যুক্ত একটা ভগ্নাংশ যদি এক সমান চিহ্নের এক পাশ থেকে অন্য পাশে যায় তখন কি করে যায়, তখন উল্টে যায়। যখন পঁচিশটা নিচে আসে তখন উপরে হয়ে যাবে পঁচিশটা, আর ছাব্বিশটা উপরে আসছিল এটা নিচে হয়ে যাবে। আর এদিকে উনিশ হাজার পাঁচশো আছে সেটা লিখে ফেলুন। এবার চিন্তা করতে হবে ছাব্বিশ দিয়ে উনিশ হাজার পাঁচশোকে কাটাকাটি যায় কিনা। উনিশ হাজার পাঁচশোকে ছাব্বিশ দিয়ে ভাগ করলে হয় সাতশো পঞ্চাশ, তাহলে আমরা ভাগ করব, ভাগ করে পাবো কত সাতশো পঞ্চাশ। এই সাতশো পঞ্চাশকে আমরা এখন পঁচিশের সাথে গুণ করব, তাহলে উত্তর পাচ্ছি আঠারো হাজার সাতশত পঞ্চাশ। তাহলে উত্তর পি সমান কত পাইলাম আঠারো হাজার সাতশত পঞ্চাশ। তাহলে মূলধনের পরিমাণ হলো, এখানে লিখে ফেলতে পারি মূলধন নির্ণয় করতে বলেছিল, তাহলে আমরা মূলধন বের করেছি আঠারো হাজার সাতশত পঞ্চাশ টাকা। তাহলে এটাই হলো আমাদের গন্তব্য আনসার। আমরা গ নাম্বারটা পেয়ে গেছি। এখানে বলেছে একই হারে উক্ত মূলধনের জন্য তিন বছর পর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। একই হার বলতে আমরা খ নাম্বারে মুনাফার হার কি পেয়েছি পঁচিশ ভাগের এক এবং মূলধন কি পেয়েছি আঠারো হাজার সাতশো পঞ্চাশ। এই দুইটাকে নিয়ে তিন বছর পর সরল মুনাফা আর চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য আমাদের নির্ণয় করতে বলেছে। তাহলে আমাদের খ হতে পাই দিয়ে আর সমান পঁচিশ ভাগের এক পেয়েছিলাম মুনাফার হার, আর পি সমান আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকা ছিল সেটা পেয়ে গেছিলাম। আর এর বাইরে গিয়ে আমাদের সময় দিয়ে দিছে প্রশ্নের মধ্যে তিন বছর, ঠিক আছে। এখান থেকে আমরা ইউজ করতে পারি, দেখুন কিভাবে। আমাদের যেহেতু চক্রবৃদ্ধি মুনাফা আর সরল মুনাফার পার্থক্য দেখাইতে বলছে, তাহলে প্রথমে সরল মুনাফার বের করে ফেলি। সরল মুনাফার সূত্র হলো আই সমান পি আর এন। তাহলে পি আর এন মানে কি? পি মানে হলো আসল, আসল কত আছে আঠারো হাজার সাতশো পঞ্চাশ, সেটা লিখে ফেলুন। যেহেতু এরা এক অপরের পর পর আছে, মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে এরা গুণাকারে আছে। এখানে দেখুন আর কত আছে পঁচিশ ভাগের এক, তাহলে পঁচিশ ভাগের এক বসিয়ে দিতে পারতেছি আমরা। আর এন আছে কত আমাদের তিন, এন হলো তিন। তাহলে এতটুকু থেকে আমরা কাটাকাটি করে কাজগুলো সমাধান করতে পারি। কাটাকাটি না করেও আঠারো হাজার সাতশো পঞ্চাশের সাথে এক গুণ করলে আঠারো হাজার সাতশো পঞ্চাশ, তার সাথে তিন গুণ করে যা পাই তাকে পঁচিশ দিয়ে ভাগ করবো। আঠারো হাজার সাতশো পঞ্চাশকে তিন দিয়ে গুণ করলে এটা পাই, আর তাকে পঁচিশ দিয়ে ভাগ করলে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা পাই।
তাহলে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা লিখে ফেলতে পারতেছি। এটাই হলো আমাদের সরল মুনাফার পরিমাণ। এখন চক্রবৃদ্ধি মুনাফা যদি বের করতে চাই, চক্রবৃদ্ধি মূলধনের পরিমাণ জানতে হবে। তাহলে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র কি? সি সমান পি ইন্টু এক plus R whole to the power N, ঠিক আছে। এখন পি এর পরিমাণ কত? পি মানে হলো আসল, তাহলে আসলের পরিমাণ কত দেখুন আঠারো হাজার সাতশত পঞ্চাশ। তাহলে আমরা বসিয়ে দিতে পারি আঠারো হাজার সাতশত পঞ্চাশ গুণ এক প্লাস এক প্লাস আর এর পরিমাণ কত দেখেছিলাম পঁচিশ ভাগের এক, ভালো করে দেখেন পঁচিশ ভাগের এক, এন দেখেছি সময় তিন, তাহলে পঁচিশ ভাগের এক সময় হলো তিন, তাহলে এন এর জায়গায় আমরা তিন বসিয়ে দিয়েছি পাওয়ারের মধ্যে। এখন আঠারো হাজার আঠারো হাজার সাতশত পঞ্চাশ, এখানে দেখুন পঁচিশের সাথে এটা লসাগু যাবে পঁচিশ, পঁচিশের সাথে এক গুণ হলে পঁচিশ, যোগ আছে এক, তো যোগ এক বসিয়ে দিব, বসিয়ে দিয়ে এতটুকু পাওয়ার আছে তিন বসিয়ে দিলাম। আঠারো হাজার সাতশত পঞ্চাশ, এখানে পঁচিশ আর এক যোগ করলে হবে ছাব্বিশ, ছাব্বিশকে যদি আমরা পঁচিশ দিয়ে ভাগ করি তাহলে এক দশমিক শূন্য চার হয়, তাহলে এক দশমিক শূন্য চারকে পাওয়ার তিন আছে তিন দিলাম। আপনারা চাইলে এক দশমিক শূন্য চার তিনবার গুণ করে বের করতে পারেন অথবা পাওয়ার বের করতে পারেন। পাওয়ার বসিয়ে বের করলে এক দশমিক এক দুই চার আট ছয় চার, তাহলে কত পাচ্ছি গুণ এক দশমিক দুই চার আট ছয় চার, এদিকে আছে আপনার আঠারো হাজার সাতশত পঞ্চাশ। এতটুকু বুঝে গেছি। এবার এই দুইটাই গুণ করে দিব, তাহলে গুণ করে পাচ্ছি একুশ হাজার একানব্বই দশমিক দুই, তাহলে একুশ হাজার একানব্বই দশমিক দুই টাকা পাচ্ছি চক্রবৃদ্ধি মূলধন। তাহলে এখন চক্রবৃদ্ধি মুনাফা বের করে ফেলুন। চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি মুনাফার সূত্রটা হলো আমরা জানি সি মাইনাস পি, মানে চক্রবৃদ্ধি মূলধন থেকে আসল মূলধনটা বিয়োগ করলেই হয়ে যাবে। তাহলে একুশ হাজার একানব্বই থেকে একুশ হাজার একানব্বই দশমিক দুই থেকে আমরা মেইন মূলধন কত ছিল আঠারো হাজার সাতশো পঞ্চাশ, এই আঠারো হাজার সাতশো পঞ্চাশকে যদি বিয়োগ করে দিই যেটা আসবে সেটাই হবে আমাদের গন্তব্য আনসার। তাহলে এটা যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো দুই হাজার তিনশো একচল্লিশ দশমিক দুই টাকা। এখন আমাদের বলেছে চক্রবৃদ্ধি ও সরল মুনাফার পার্থক্য, তাহলে চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য হবে, তাহলে চক্রবৃদ্ধি মুনাফা কত পেয়েছেন আপনি তেইশশো একচল্লিশ দশমিক দুই, তেইশশো একচল্লিশ দশমিক দুই, তার থেকে আমরা সরল মুনাফাটা বিয়োগ করে দিব। সরল মুনাফা আমাদের চলে আসছিল কত দুই হাজার দুইশত পঞ্চাশ টাকা। তাহলে আমরা এখানে দুই হাজার দুইশত পঞ্চাশ লিখব, দুই হাজার দুইশত পঞ্চাশ। যদি আমরা এদের বিয়োগ করি তাহলে পাবো একানব্বই দশমিক দুই টাকা। তাহলে উত্তর হলো একানব্বই দশমিক দুই টাকা। এটাই হলো আমাদের গন্তব্য আনসার, যেটা আমাদের চক্রবৃদ্ধি ও সরল মুনাফার পার্থক্য বের করতে বলছে।